30 টাকা রিচার্জে সিম ফ্রি দিচ্ছি। এমনি আমাদের সিমের টার্গেট থাকে তো, মাসের শেষে আমাদের টার্গেটটা ফিল আপ করতে হয়, যার কারণে এটা আমরা ফ্রি দিচ্ছি। কোম্পানি আমাদেরকে ফ্রি দিচ্ছে না, আমরা নিজেরা ফ্রি দিচ্ছি। তা যদি তার সাথে থাকে সেক্ষেত্রে আমরা একটা সিম নেবেন, সাপোজ আপনি নিচ্ছেন, আপনার নাম্বার দিয়ে যখন আমি রেজিস্ট্রেশন করছি, আপনি কি সিমটা রেখে যাবেন? তার কারণে আপনি সিমটাও রেখে যাবেন।
আপনারা অনেকেই রাস্তার পাশে থেকে সিম কার্ড কিনেন, দেখবেন 30 টাকায় সিম কার্ড, ফ্রি সিম কার্ড বা মাইকিং করে বলতেছে ফ্রি সিম কার্ড দেওয়া হচ্ছে, সেটা গ্রামীণ হতে পারে, টেলিটক হতে পারে ইত্যাদি অনেক ধরনের সিম কার্ড আপনারা রাস্তার পাশে পেয়ে যাবেন এবং সেই সিম কার্ডগুলো আপনাকে ফ্রি দিচ্ছে এবং আপনারা 30 টাকার দামের বলে বা 50 টাকার দামের বলে বা ফ্রি বলে আপনারা অনায়াসে সিম কার্ডগুলো কিনে ফেলেন। তা আমি বলবো রাস্তার পাশে থেকে সিম কার্ড কেনার আগে এখনই সাবধান হন, না হলে আপনি কঠিনতর বিপদে পড়তে পারেন। যেমন হতে পারে চোরাই সিম কার্ড হতে পারে অথবা রিসাইকেল সিম হতে পারে। দেখা যায় আমরা অনেক সময় অনেক সিম কার্ড কিনে থাকি, অনেকদিন ব্যবহার করা না করার কারণে সিম কার্ডগুলো ডিসেবল হয়ে যায়, আমাদের সিম কার্ডগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যায়। যেহেতু সিম কার্ড একটি নতুন নীতিমালা এনেছে কোম্পানিগুলো, যে আপনার 60 দিনের বেশি যদি সিম কার্ডটি অফ থাকে বা যদি রিচার্জ না করেন তো সেই সিম কার্ডগুলো ডিঅ্যাক্টিভ করে দেয় অথবা বন্ধ করে দেয়। শুধু এটা নয়, আর বিশেষ করে যে ইনফরমেশনটি এখানে দেখানোর কথা বলতেছি, যেটি হচ্ছে আপনারা যখন সিম কার্ডটি কিনেন অবশ্যই আপনার হাতের ফিঙ্গারটি দিতে হয় এবং আপনার এনআইডি নাম্বারটা দিতে হয়, রাইট? এটাই তো করতে হয়। কিন্তু দেখবেন সিম কার্ড কেনার সময় রাস্তার পাশে যারা সিম কার্ড বিক্রেতারা থাকে তারা আপনার একটি ফিঙ্গারের জায়গায় 3 4টি 5বার 4বার ফিঙ্গার নিয়ে তারা 3 4টি 5টি সিম অ্যাক্টিভ করে ফেলে এবং আপনাকে একটি সিম ধরিয়ে দেয়, আর যে 4-5টি সিম রয়েছে সেই সিমগুলা অন্যের কাছে কম দামে বা বেশি দামে বিক্রি করে দেয়, I mean black মার্কেটে বিক্রি করে দেয়। এতে করে কি হয়, সেই সিম দিয়ে যদি কোনো ক্রাইম হয় তাহলে আপনার ইনফরমেশন অনুযায়ী পুলিশ আপনাকে এসে ধরে নিয়ে যায় বা পুলিশ আপনাকে সার্চ করে। যেহেতু সিম কার্ডটি আপনার নামে, অবশ্যই পুলিশ আপনাকে খুঁজবে এবং পুলিশ আপনাকে ধরার চেষ্টা করবে। তো রাস্তার পাশে থেকে আপনাকে ফ্রি অথবা যদি বলে টাকাই লাগবে না সিম কার্ড নেন, কখনোই এই কাজটি করবেন না। রাস্তার পাশে থেকে সিম কার্ড কেনার আগে এখনই সাবধান হন। আবারও বলতেছি, ফ্রি যতই হোক আপনারা কখনোই সিম কার্ড কিনবেন না, যতই অথেন্টিক হোক না কেন। কারণ আপনারা মনে রাখবেন এই সিম কার্ডগুলা এক একজনের সিম কার্ড বা একজনের নামে আরেকজনের সিম কার্ড দিয়ে ওরা চালিয়ে নিচ্ছে এবং এটা একটি ফেক বিজনেস হয়ে গিয়েছে। আপনারা অ্যাভেলেবেল বর্তমানে রাস্তার পাশে দেখতে পাবেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন যে রাস্তার পাশে সিম কার্ড ফ্রি দিচ্ছে, মাইকিং করে বিক্রি করতেছে। তো সিম কার্ডগুলো কেনা থেকে সাবধান হন, কারণ এটা আপনার বড় বিপদে ফেলতে পারে। কারণ মনে রাখবেন সস্তা জিনিস কখনোই ভালো হয় না। কারণ এই সিম কার্ডগুলা এক একটা দেখা যায় একটা ট্র্যাপ, এই ট্র্যাপের ভিতর পড়তে যাবেন না। যদি আপনার সিম কার্ড কিনতে ইচ্ছেই হয় অবশ্যই প্রত্যেকটি সিম কোম্পানির কোম্পানি রয়েছে, Banglalink বলেন বা যে কোনো সিম কোম্পানি বলেন না কেন, প্রত্যেকটি সিমের কোম্পানি রয়েছে। আপনার সরাসরি কাস্টমার অফিস থেকে গিয়ে সিম কার্ড কিনতে পারেন বা সরাসরি অফিস থেকে সিম কার্ড কিনতে পারেন বা কোনো দোকান থেকে সিম কার্ড যদি বিক্রি করে থাকে, আমাদের অলিগলিতে দেখবেন অনেক সিম কার্ডের দোকান রয়েছে, টেলিটক দোকান রয়েছে, দেখা যায় এরকম টাইপের এই দোকানগুলো থেকে আপনারা স্টোর থেকে সিম কার্ড বাই করতে পারেন, কিন্তু রাস্তার পাশে থেকে নয়, আপনারা যতই ফ্রি দেওয়া হোক না কেন। তো সতর্ক করে দিলাম, আশা করি আজকের পর থেকে এই ধরনের সিম কার্ড কিনবেন না, যতই ফ্রি দেওয়া হোক, কারণ এগুলো আপনাকে পরবর্তী সময় ভোগান্তিতে ফেলতে পারে।
তো ভিউয়ার্স, আশা করি এই ইনফরমেশনটা আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ছোট হলেও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি রাস্তার পাশে সিম কিনে অনেকেই অনেকভাবে প্রতারিত হয়েছে। তো আমি আমার ভিডিওর নিচে আপনারা আমার ডেসক্রিপশন চেক করবেন, এখানে কিছু ভিডিও দিয়ে দিব, আপনারা ওখানে ভিডিওগুলো দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। একজন পুলিশ অফিসার এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে রাস্তা থেকে সিম কার্ড কিনলে কীভাবে বিপদে পড়তে হয় বা কীভাবে একজন মার্ডারের আসামি হয়ে যেতে হয়। একজন ভালো লোকও দেখা যায় জেলে যেতে হয় একটি সিম কার্ডের বিনিময়ে। মোবাইল চোরাই ফোন ব্যবহার করে দেখা যায় এটাও সেই ট্র্যাপে পড়ে। তো ফায়দা ভিডিওটি আজ এই পর্যন্তই রাখবো। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।